বাচ্চারা, এই বছর নাচের প্রতিযোগিতায় মেয়েরা জিতলে এই মুকুট পাবে আর ছেলেরা এই মেডেল পাবে। যে যার পার্টনার নিয়ে নাও। সিমরান, তুমি আমার সাথে নাচবে? হ্যাঁ, তাহলে এই কম্পিটিশন আমরাই জিতবো। বিজয়ের সাথে এ নাচবে। চলো প্র্যাকটিস করি। এমন কিছু করবো যাতে এরা একসাথে না নাচতে পারে। এভাবে করো। আরে তুমি এটা কি করতেছো? ওভাবে করলে এরা তো কম্পিটিশন জিতে যাবে। অনেক প্র্যাকটিস করছো না, এখন তো প্র্যাকটিস করাই ভুলে যাবি। সিমরান, তুমি আমাকে নাচের স্টেপ শিখাবে? হ্যাঁ চলো। এমনিতে তুমি কোন স্টেপ? আরে দাঁড়াও, এখানে তো পানি পড়ে আছে, এখনই মুছতে হবে। আরে ইয়ার, এখন কি করবো? আইডিয়া, প্রথমবার তো বেঁচে গেছে, এখন বাঁচবে না। আরে সিমরান, তুমি ঠিক আছো? এখন এমন কিছু করবে নাচতেই আসতে পারবে না। চলো বাচ্চারা, নাচের কম্পিটিশন শুরু করি। কিন্তু স্যার, এখনো সিমরান আসেনি, একটু দেরি করা যাক। ঠিক আছে। সিমরান কেন আসেনি? স্যার, সিমরান তো আসেনি, আমি বিজয়ের সাথে নাচবো।
দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
হ্যাঁ, আমি সিমরানকে ছাড়া কিভাবে নাচবো? কোথায় তুমি সিমরান? কে যেন আমার ড্রেস ছিঁড়ে ফেলেছে, এখন আমি নাচতে কিভাবে যাব? পরের পর্বের জন্য কমেন্ট করুন।